অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. আজকের এই ভিডিওতেও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পেপার নিয়ে আলোচনা করব। আপনারা অবগত যে এই কর্মসংস্থান পেপারে বিভিন্ন চাকরির আপডেট উঠে আসে, যেমন আপনাদের কেন্দ্র সরকারের এবং বিভিন্ন রাজ্য সরকারের চাকরির আপডেট এই কর্মসংস্থান পেপারে পেয়ে থাকেন। তো ইতিমধ্যেই প্রকাশিত হলো আমাদের অর্থাৎ সবার প্রিয় কর্মসংস্থান পেপার। এই কর্মসংস্থান পেপারটি প্রকাশিত হয়েছে 30শে নভেম্বর 2024, অর্থাৎ সামনে যে 30 তারিখ রয়েছে সেই 30 তারিখে আপনারা ফিজিক্যালিভাবে আপনারা এই পেপারটি হাতে পেয়ে যাবেন। তো তার আগেই আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা এই পিডিএফ লিঙ্কটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো এই কর্মসংস্থান পেপারের বিস্তারিত আলোচনা করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহে আমরা কর্মসংস্থান পেপার নিয়ে বিস্তারিত আলোচনা করে থাকি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো চলুন আমরা সেই পেপার নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করি। আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন এই কর্মসংস্থান পেপার। এই কর্মসংস্থান পেপারে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন চাকরির আপডেট উঠে এসেছে। এছাড়াও আপনাদের বিগত বছরের অর্থাৎ এই ডিসেম্বর মাসে, নভেম্বর মাসে কোন কোন পরীক্ষা হতে চলেছে, এছাড়াও আপনাদের কোন কোন পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন, এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ অনলাইনে আবেদন প্রক্রিয়া চলছে, সেই সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। তো প্রথমেই আমরা দেখে নেব পিএসসির মাধ্যমে WBCS পরীক্ষার সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি বেরোলো। তো অবশ্যই আপনারা এই বিজ্ঞপ্তিটি ভালো মতোভাবে দেখে তারপরে এই WBCS পরীক্ষার জন্য আবেদন করবেন। তো আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন সেই ওয়েবসাইটটি আপনাদের প্রোভাইড করে দেওয়া হয়েছে www.pscwbapplication.in। এই ওয়েবসাইটের মাধ্যমে ভিজিট করলে আপনারা অবশ্যই এই সংক্ষিপ্ত PDF link অর্থাৎ আপনাদের বিজ্ঞপ্তিটি দেখতে পাবেন। এছাড়াও আপনাদের এই WBCS পরীক্ষার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে আপনাদের শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস। গ্র্যাজুয়েশন পাস হলেই আপনারা WBCS এর পরীক্ষার জন্য প্রস্তুত হতে পারবেন, অর্থাৎ বসতে পারবেন। এছাড়াও আমরা দেখে নেব আপনাদের বয়সসীমা কত হতে হবে। এছাড়াও এখানে বলা হয়েছে গ্রুপ এ এবং সি এর জন্য আপনাদের বয়সসীমা লাগবে 21 থেকে 36 এবং বি গ্রুপের জন্য আপনাদের 20 থেকে 35 বছরের বয়সের মধ্যে হলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এর পরবর্তী পোস্টটি নিয়ে আলোচনা করব। সেখানে বলা হয়েছে কেন্দ্রীয় সংস্থায় বর্ডার রোডস অর্গানাইজেশন 466 অপারেটর এবং ড্রাইভার পোস্টে নিয়োগ করা হচ্ছে। আপনারা এই পিডিএফ লিঙ্ক অর্থাৎ এই পেপারের পিডিএফ লিঙ্ক অবশ্যই আপনারা ভালো মতোভাবে দেখে তারপরে আবেদন প্রক্রিয়াটি করতে পারবেন। তো এছাড়াও অনেকেই প্রশ্ন করেন যে দাদা এই কর্মসংস্থান পেপারের পিডিএফ লিঙ্ক পাবো কোথায়? তো অবশ্যই আপনারা এই পেপারের পিডিএফ লিঙ্ক পেতে হলে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। সেই টেলিগ্রাম চ্যানেলে আমরা প্রত্যেক সপ্তাহে এই কর্মসংস্থান পেপারের পিডিএফ লিঙ্ক সেখানে প্রোভাইড করে থাকি। তো অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে রিডাইরেক্ট টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারবেন। এরপরে দেখে নেব খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, যেখানে বলা হয়েছে ওবিসি সার্টিফিকেট মামলার পরে শুনানি 9 ডিসেম্বর।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় ওবিসি তালিকায় যে সার্টিফিকেট বৈধ রাজ্যে তা অবৈধ কেন? তো এখানে বলা হয়েছে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার পরবর্তী শুনানি হবে 9 ডিসেম্বর দুপুর 2টোয়। 22শে নভেম্বর সুপ্রিম কোর্টে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার শুনানি কোনো রায় ঘোষণা করা হয়নি। সুপ্রিম কোর্টে বিচারপতি BR Gavai ও বিচারপতি KV বিশ্বনাথের ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারের বক্তব্যকে পরিপ্রেক্ষিতে নির্দেশ দেয় 9 ডিসেম্বর এই মামলার শুনানি হবে। তো অবশ্যই আপনারা বুঝতে পারলেন এই ওবিসি মামলার জন্য যে শুনানি হওয়ার কথা ছিল সেটা আপনাদের 9 ডিসেম্বর করে দেওয়া হয়েছে, সেই দিনেই আপনাদের শুনানি দেওয়া হবে, অর্থাৎ এই ওবিসি সার্টিফিকেটের যে মামলা রয়েছে সেই মামলার শুনানি থাকবে। তো এরপরে যে চাকরি বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব, 8 বাহিনীতে কনস্টেবল পরীক্ষায় 4ই ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ আপনাদের 8 বাহিনীর যে কনস্টেবল পরীক্ষার জন্য আবেদন করেছিলেন তাদের এক্সামিনেশন নেওয়া হবে 4ই ফেব্রুয়ারি, অর্থাৎ ফেব্রুয়ারি 4 তারিখে সেই এক্সামটাই কন্ডাক্ট করা হবে। অবশ্যই আপনাদের হাতে 3 মাস সময় রয়েছে, আপনারা প্রস্তুত হয়ে যান। তো এরপর দেখে নেব আরও একটি চাকরির বিজ্ঞপ্তি, যেটা হলো বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে নেট পরীক্ষার মাধ্যমে কয়েকশো লেকচারার নেওয়া হচ্ছে। তো এখানে বলা হয়েছে সারা ভারতের বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে humanistic, social science, computer science and application O electric science ইত্যাদি কয়েকশো অ্যাপ্রেন্টিস প্রফেসর পদের চাকরি, জুনিয়র রিসার্চ ফেলোশিপ ও PhD কোর্সের ভর্তির জন্য ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া হচ্ছে। পরীক্ষা নেবে ন্যাশনাল টেস্ট এজেন্সি। শিক্ষাগত যোগ্যতা আপনাদের বিভিন্ন পোস্টের জন্য, বিভিন্ন বিষয়ের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা আলাদা আলাদা করে দেওয়া রয়েছে। আপনারা অবশ্যই এই PDF লিঙ্কটি অর্থাৎ এই পেপারটি ডাউনলোড করে আপনারা ভালো মতোভাবে দেখে নেবেন। তো এছাড়াও আপনাদের যে বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, বিমান বাহিনীতে 317টি অফিসার নিয়োগ করা হচ্ছে। IDBI ব্যাংকে 100টি অফিসার নিয়োগ করা হচ্ছে। স্টেট ব্যাংকে 168টি ম্যানেজার পোস্টে নিয়োগ করা হচ্ছে। আপনাদের কর্ণাটক ব্যাংকে অফিসার নিয়োগ করা হচ্ছে। বিভিন্ন পোস্টে আপনাদের এখানে বিজ্ঞপ্তি বেরিয়েছে, আপনারা অবশ্যই পেপারটি ডাউনলোড করে ভালো মতোভাবে দেখে তারপরে আবেদন করবেন। তো এরপর আমরা দেখে নেব কোন কোন পোস্টের জন্য আপনাদের অ্যাপ্লিকেশন এখনও পর্যন্ত চলছে, এছাড়াও কোন ওয়েবসাইটের মাধ্যমে করবেন সেই বিষয় নিয়েও আলোচনা করব। এছাড়াও আপনাদের সামনে ডিসেম্বর এবং নভেম্বরে কোন কোন পরীক্ষা হতে চলেছে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো আপনারা অনস্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন রাজ্য ও কেন্দ্র সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন। তো এখানে বলা হয়েছে গেলস এ এক্সিকিউটিভ ট্রেনিং পোস্টে আপনাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা লাগবে। আপনাদের শূন্যপদ 1130টি এবং আপনারা আবেদন করতে পারবেন 18/3/2025-এর মধ্যে আপনারা অবশ্যই আবেদন করে দেবেন। তো এরপরে যেই ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমেই আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাদের নিয়োগ করা হচ্ছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশে কনস্টেবল সাব ইন্সপেক্টর পোস্টে নিয়োগ করা হচ্ছে। আপনাদের শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, HS, graduation লেভেলের ছেলেমেয়েরা আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন। আপনাদের শূন্যপদ দেওয়া রয়েছে 526টি। এছাড়াও আপনারা আবেদন করতে পারবেন ডিসেম্বরের 14 তারিখের মধ্যে। এরপর আপনাদের নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ ফর্ম ফিল আপ চলছে ন্যাশনাল ডিস্ট কর্পোরেশন ট্রেনিং পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস। এছাড়াও আপনাদের শূন্যপদ রয়েছে 188টি। আপনারা 30শে নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়াও বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে সবথেকে মূল ভাইটাল পয়েন্ট অর্থাৎ বেশি সংখ্যক শূন্য পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম রেলে অ্যাপ্রেন্টিস এবং উত্তর পূর্ব সীমান্তে রেলের অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে। এখানে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, এছাড়াও আপনাদের লাগবে আইটিআই। শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই আপনারা আবেদন করতে পারবেন। এখানে প্রচুর সংখ্যক শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। প্রথম যেই পোস্টটি রয়েছে 1791টি শূন্যপদ এবং দ্বিতীয় যেই পোস্টটি রয়েছে 5647টি শূন্যপদ রয়েছে। আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন শুধুমাত্র 3/12/2024 অর্থাৎ ডিসেম্বরের 3 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়াও উপরের যেই পোস্টটি রয়েছে ডিসেম্বরের 10 তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। আপনাদের ওয়েবসাইট দেওয়া রয়েছে, আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে ভিজিট করে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো এখন আমরা দেখে নেব কোন কোন পোস্ট আপনাদের এক্সামিনেশন নেওয়া হবে সামনে ডিসেম্বর এবং নভেম্বরে। সমস্ত কিছু আপনারা এখানে অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন। এখানে বলা হয়েছে রাজ্য ও কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে সমস্ত কিছু দেওয়া রয়েছে। যেমন আপনাদের এসএসসি CAPS কনস্টেবলে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ অসম রাইফেলে। এখানে আপনাদের পরীক্ষার তারিখ ঘোষণা করে দেওয়া হয়েছে 4, 5, 6, 7 থেকে শুরু করে 25শে ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের এক্সামিনেশনটি কন্ডাক্ট করা হবে। এরপরে আপনাদের এসএসসি হিন্দি ট্রান্সলেট পরীক্ষা 9 ডিসেম্বর নেওয়া হবে। এরপর most vital point CBSE CTET examination নেওয়া হবে আপনাদের 14ই ডিসেম্বর। এছাড়াও আপনাদের রেলে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে পরীক্ষা নেওয়া হবে 25শে নভেম্বর এবং 29শে নভেম্বর পর্যন্ত। এরপর আপনাদের মোস্ট ভাইটাল পয়েন্ট, অনেকেই জিজ্ঞেস করেছেন রেলের টেকনিশিয়ান পোস্টে আপনাদের এক্সামিনেশনটি কবে কন্ডাক্ট করা হবে। এখানে বলা হয়েছে রেলের টেকনিশিয়ান পোস্টে পরীক্ষা নেওয়া হবে 19, 20, 23, 24, 26, 28 ও 29 ডিসেম্বরের মধ্যে। এই কয়েকটি দিনে আপনাদের রেলের টেকনিশিয়ান পোস্টে পরীক্ষার সময়সূচি দেওয়া রয়েছে। এছাড়াও আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড এখনও পর্যন্ত শুরু হয়নি, যখনই শুরু হবে তখনই আমরা আপনাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। তো অবশ্যই আপনারা এই পেপারটি ডাউনলোড করে সমস্ত কিছু তথ্য ভালো মতোভাবে বুঝতে পারবেন। এই পেপারটি চাইলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। সেই টেলিগ্রাম চ্যানেলে আমরা প্রত্যেক সপ্তাহে এই কর্মসংস্থান পেপারের PDF link সেখানে আপলোড করে থাকি, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু তথ্য আপনাদের ভালো মতোভাবে দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এ ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার বিভিন্ন চাকরির আপডেট নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করি এই চ্যানেলের মাধ্যমে। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।